একজন ইউটিউবার মিডিয়া সন্ত্রাস শহীদ আফ্রিদি বিজ্ঞ আদালত পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছে এই ইউটিউবার শহীদ আফ্রিদি শুধু এটা দিয়ে সে ক্ষান্ত হয় নাই এই যে যে ছাত্ররা এখানে আন্দোলনের সাথে যুক্ত ছিল সেই সেই ছাত্রদেরকে এটা তদন্তে বেরিয়ে আসবে আপনাদেরকে আমি জানাচ্ছি এই তহিদ আফ্রিদি সেই ছাত্রদেরকে আপনার মানে তাদের শরীরের কাপড় সুপুর সরাইয়ে সে ভিডিও করে রেখে দিত জিম্মি করে রেখে দিত এই তহিদ আপনি তো তাকে দীর্ঘদিন পুলিশ খুঁজতেছিল গতকালকে তাকে পেয়েছে বরিশালে পাইছে সিআইডি তাকে বিজ্ঞ আদালতে আজকে প্রেজেন্ট করেছে আমাদের আমাদের যে আবেদন বিজ্ঞ আদালত আমাদের আবেদনের প্রেক্ষিতে আসামি পক্ষের শুনানির প্রেক্ষিতে উভয় পক্ষের শুনানিতে পাঁচ দিনের রিমান্ড রিমান্ড মঞ্জুর করেছে আদালতে যারা তারা যেটা বলেছে সে কিডনি তার রোগ তার রোগ সমস্যা আছে সে কিছু কাগজপত্র দিয়েছে আপনারা জানেন যে এইসব কাগজপত্র বানানো যায় আসামি যখনই ধরা পড়ে বিভিন্ন কাগজপত্র তৈরি আসে সে দেখতে চলাফেরা তার কোনো কমতি নেই এখন সে আদালতে আছে তারা কিছু কাগজপত্র বানিয়ে নিয়ে আসছে এগুলো ফেক হতে পারে এই রোগের কথা বলেছে কিডনি রোগের কথা বলেছে আচ্ছা কিডনি রোগের কথা বলেছে বিজ্ঞ আদালতে ও বিজ্ঞ আদালতে কিডনি রোগের কথা বলছে তার স্ত্রীর প্রেগনেন্সির কথা বলেছে তার স্ত্রী সিক্স মান্থ প্রেগনেন্সে সেটা বসে তার প্রসাবে ব্লাড যায় সেই কথাগুলো সে বলেছে কিন্তু এগুলো আসলে যাতায়াতের বিষয় আমরা যেটা বলেছি আমি যেটা বলেছি যে এই তৈত আপনি যে একজন মিডিয়া সন্ত্রাস সে মিডিয়ার মাধ্যমে সে হাউন আঙ্কেলের সাথে ষড়যন্ত্র করে আমাদের যে হাউন আঙ্কেল ডিপি প্রধান যে হাউন আঙ্কেল ছিল আপনারা যে আজকে অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে সে হাউন আঙ্কেলের সাথে মিলেমিশে মূলত এই দেশে যেভাবে এই আওয়ামী সন্ত্রাস যুবলীগ সন্ত্রাস ছাত্রলীগ সন্ত্রাসকে যেভাবে ইনফ্লুয়েস করা যায় তাদের সাথে যেভাবে এক করে দেশের সন্ত্রাসী কায়ম করা যায় ছাত্র জনতাকে হত্যা করা যায় সেই তথ্য সন্ত্রাসের সাথে সরাসরি জড়িত ছিল এবং যাত্রাবাড়ির ঘটনার সাথে সে সরাসরি ইন্ধন ইন্ধন সহ ষড়যন্ত্রে জড়িত ছিল ডিবি হারুন সহ আদেশ বিজ্ঞ আদালত আমাদের আবেদনের পক্ষে আমাদের শুনানি উপপক্ষের শুনানিতে বিজ্ঞ আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে এই যে এপিডিপি কথাটা আসছে গত তারিখে আপনারা দেখছেন যে ওর বাবাকে যখন কোর্টে উঠাইছে তখন কিন্তু বাদী উপস্থিত ছিল আপনারা যারা সাংবাদিক আছেন তারা দেখেছেন যে আমি বাদীকে ওই দিন নিয়ে আসছিলাম আজকে আমি বাদীকে আনতে পারিনি কারণ বাদী অসুস্থ সামনের তারিখ আমি বাদিকে এনে একটা দরখাস্ত দিই বিজ্ঞ আদালতে এরা একটা সিন্ডিকেট এই সিন্ডিকেটের সাথে আমাদের দুজন আইনজীবীও জড়িত আছে আমাকে যেটা জানানো হয়েছে বাদী যেটা জানাইছে দুজন আইনজীবীও জড়িত দুজন আইনজীবী সহ এই তহিদ আপনি যে বাসায় যে একটা ভিডিও ফুটেজ আছে ওদের বাসায় নিয়ে এই বাদিকে জিম্মি করে কিছু কাগজপত্র স্বাক্ষর নিয়েছে এবং একটা ভিডিও করেছে তাকে কিছু টাকা ধরে দিয়ে একটা ভিডিও করেছে ভিডিও করে এই ভিডিও দিয়ে তাকে এখন ব্ল্যাকমেল করছে যে তোমাকে এই করছে এগুলো ইউটিউবে সেরে দিন টিভি নিউজে আসবে তোমার বিরুদ্ধে মামলা হবে এরা তো অসা মানুষ মূর্খ মানুষ এরা তো কিছু বোঝে না এই এই রকম ঘটনা ঘটাইয়া ওই ওই টাকাগুলো হাতে ধরে ভিডিও করে টাকাগুলো রেখে দিয়েছে এটা আমরা গত তারিখে আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে বাদী একজন ব্ল্যাকমেলের শিকার বাদী একজন অপহরণের শিকার হয়েছে এবং বাদী এই অপহরণের মামলাটা আমরা অতিরিয়ে আবার একটা অপহরণের মামলা করব আর ওনার যে ভিডিপিটের যে প্রশ্নটা আসছে সেটা হলো জোরপূর্বক তাকে অপহরণ করে নিয়ে কাগজে স্বাক্ষর করেছে কী কাগজে স্বাক্ষর করেছে উনি জানেও না কিন্তু ওনারা বিজ্ঞ আদালতে একটা এই ভিডিপিট দাখিল করবে আমাদের কাছে মনে হলো যে এটাই মনে হয়তো যে স্বাক্ষর নিয়েছে সে কাগজটা আমরা এটারিস্টে আগামী তারিখে পিটিশন দিচ্ছি বিজ্ঞ আদালত